আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েলের বিরুদ্ধে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির এক সেনা কর্মকর্তা জানিয়েছেন, এই হামলা আগামী কয়েক ঘন্টার ভিতরে হবে। তেল আবিবের ভূখণ্ডে শত শত ক্ষেপণাস্ত্র আছড়ে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরান। সোমবার রাতে ইরানের একটি রাষ্ট্রীয় টেলিভিশনে বোমা হামলার পর তেল আবিবের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। এখনও তেল আবিবের আকাশে ইরানের ছোঁয়া ক্ষেপণাস্ত্রের ধোঁয়া উড়তে দেখা যাচ্ছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার। গণমাধ্যমটি বলেছে, ওই হামলার পর এবার আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। দেশটির সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কমান্ডার কিউমার্স হায়দারি বলেছেন, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরানের ইসরায়েলের আরও কঠোর হামলা চালানো হবে। তাদের উপর ড্রোনের শত শত ঢেউ দেখা যাবে আকাশে। ইরানের রেজুলেশন গার্ড বলেছেন, অল্প সময়ের মধ্যে ক্ষেপণাস্ত্রের নতুন ঢেউ তেল আবিবের উপরে আছড়ে পড়বে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইরান এবং ইসরায়েলের অবস্থা দুই দিকেই প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। দুই দিকেই প্রচুর ক্ষয়ক্ষতির মধ্য থেকে জি সেভেন বৈঠক শেষ না করেই ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে আমেরিকাতে ফেরত এসেছেন এবং আসার আগে বলেছেন একটি ভয়াবহতা হতে যাচ্ছে, মানে একটি ভয়াবহ কিছু হতে যাচ্ছে। তার মানে হলো একটি ভয়াবহ ঘটনা ঘটতে যাচ্ছে। সেই ঘটনাটি এখন কোন দিকে মোড় নিবে সেই চিন্তায় আছে আমেরিকা। কারণ আমেরিকার বিভিন্ন জায়গায় যেই বিভিন্ন দেশগুলাতে তাদের যে বাহিনী রয়েছে সেই বাহিনীগুলাকে লক্ষ্য করবে ইরান। এর আগে বলে দিয়েছে বলে দিয়েছে ইরান কিছুতেই পিছপা হবে না। তাদের সেনাবাহিনী, তাদের বিভিন্ন বাহিনীর অফিসারদেরকে যে হত্যা করা হয়েছে, এখানে খবর পাওয়া গিয়েছে ভারতীয় গুপ্তচররা কাজ করেছে ইসরায়েলের পক্ষে। ইরানে বিভিন্ন কর্ম কাজে যেই ভারতীয়রা আছে সেই ভারতীয়রাই ইসরায়েলের সহযোগী হিসাবে ভারতীয়রাই দেখিয়ে দিয়েছে কোন বাসায়, কোন রুমের ভিতরে কোন সেনাবাহিনী, তাদের বিভিন্ন বাহিনীর পুলিশ বাহিনীর প্রধান, বিভিন্ন বাহিনীর প্রধানরা কোথায়, তাদের শিশু বাচ্চা সহ যেভাবে ইসরায়েল থেকে একেবারে সরাসরি গিয়ে ওই রুমের ভিতরে ওই বাচ্চা, ওই ওই বাবা তাদেরকে হত্যা করতে পেরেছে। এখানে গুপ্তচর ছাড়া তাদের দেশের ভিতরে অন্য কোনো গুপ্তচর ছাড়া এটা সম্ভব নয়। বিশ্লেষকরা মনে করছে যে ভারতীয়রা ইসরায়েলের গুপ্তচর হিসাবে সর্বোচ্চ সহযোগিতা করেছে ইসরায়েলকে, আর এই কারণে ইসরায়েল পেরেছে একেবারে ডেস্টিনেশন অনুপাতে এক এক করে ইরানের বড় বড় ক্ষমতাশীল সামরিক বাহিনীর বিভিন্ন কর্মকর্তাদেরকে হত্যা করতে। সেই হত্যার জন্য এখন ভারতকে দায়ী করছে ইরান এবং ভারতীয়রা ইরান থেকে এখন পালিয়ে যাচ্ছে, ভারতীয়রা ইরানে অবস্থান করছে না। ভারতের সরকারও বলছে তাদের নাগরিকদেরকে ইরান ছেড়ে চলে যেতে। প্রিয় দর্শক, আজকের যুদ্ধ হচ্ছিল ইসরায়েল বনাম ইরান, কিন্তু এখানে গুপ্তচর হিসাবে কাজ করেছে ভারত। ভারত এভাবে গুপ্তচর হিসাবে কাজ করার ইতিহাস নতুন নয়, এটা পুরাতন। আমরা দেখছি যে আমাদের বাংলাদেশ সহ আফগানিস্তান সহ, আমরা দেখছি শ্রীলঙ্কা সহ, আমরা দেখছি মালদ্বীপ সহ, যেখানেই যেই ধরনের ঘটনা ঘটেছে এর পিছনে মানে নাটের গুড়া যেটাকে বলা যায়, ক্রিমিনাল কাজগুলা যারা করে সেটাই করে ভারতীয়রা। আর সেই কারণে ভারতীয় পোর্ট ইসরায়েলে উড়িয়ে দিয়েছে ইরান। ইরান প্রথমেই যখন জানতে পেরেছে যে এটা ভারতীয়রা এখানে কাজ করে যাচ্ছে ইসরায়েলের হয়ে, তাহলে ইসরায়েলের আরেকটি মানে সন্তানের নাম ভারত, মানে ভারত আর ইসরায়েল দুটা মিলে একটা দেশ, একই কাজ একই সাথে একই পরিকল্পনা করে থাকে। ইসরায়েলের মিত্র আর কেউ না থাকলে সরাসরি মাঠে কাজ করে ভারত। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষরা কেন ভারতের বিরোধিতা করছে আর এই ঘটনাগুলা জানার পরে ভারত বিরোধী কতটুকু হবে, বিশ্বব্যাপী বিশ্বের সকল মানুষরা ভারতকে তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করে দিয়েছে অলরেডি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।